দোকান ভেঙেছে ময়মনসিংহ।
ফুলের দোকান ভাঙছে। একুশে ফেব্রুয়ারি এই প্রথম বাংলাদেশের ইতিহাসে একুশে ফেব্রুয়ারিতে কোন নিউজ পেপারে অ্যাড যায়নি একুশে ফেব্রুয়ারির। এই প্রথম বাংলাদেশের ইতিহাসে কোন বড় বড় কর্পোরেশন টিভিতে অ্যাড দেয়নি একুশে ফেব্রুয়ারির। আমরা কি ভুলে গেছি ভাষা আন্দোলন? আমরা কি ভুলে যাবো ছাব্বিশে মার্চ? আমরা কি বলবো যে একাত্তর আমাদের অংশ ছিল না? Because কয়েকটা বাচ্চা পোলাপান যাদের বাংলাদেশের ইতিহাস সম্বন্ধে কোনো আইডিয়া নাই, বাংলাদেশের কালচার সম্বন্ধে কোনো আইডিয়া নাই, তারা বলবে একাত্তর বাদ।
দর্শকবৃন্দ, এই লোকটা কে আমি জানি না, তার নাম শুনেছি মাত্র, ববি হাজ্জাজ। আমি জানি না ববি হাজ্জাজ কার ছেলে, কোথায় লেখাপড়া করেছে, তার পোর্টফোলিও কি, কোথায় কি, আমার ধারণা নাই। কিন্তু একটা কথা ঠান্ডা মাথায়, তার কথাটা আমি ধরে নেই। সে প্রথম আমি তাকে বলি যে সে বলছে এই প্রথম একুশে ফেব্রুয়ারির জন্য কোনো পত্রিকা কোনো এডিশন তৈরি করে নাই, কোনো পত্রিকায় বড় বিজ্ঞাপন দেয় নাই। হাজ্জাজ, তোমার একটা কথা বলি, যেখানে পুরা কর্পোরেট লেভেলের ninety nine point nine percent হাসিনার পা চেটেছে, হাসিনার সামনে গিয়ে তার শাড়ি উঁচাইয়া মুখ পেতে দিয়ে তার পেশাব খেয়েছে। হাজ্জাজ, ভারতে একটা গরুর একটা গাভীর পিছনে দাঁড়িয়ে থাকে ভারতীয় কিছু মালাউনরা হা কইরা ওই মুখটা তাদের মুখে নেয় এবং বলে গরুর মুখটা কত পবিত্র। বাংলাদেশের কর্পোরেট লেভেলের নাইনটি পার্সেন্ট লোকজনরা হাসিনার শাড়ি জাগিয়ে, ছায়া জাগিয়ে তুলে ওখানে মুখ পেতে রাখত। তারা এখন এখনো এক্সিস্ট করে। তার ভিতরে হয়তো তুমিও আছো হাজ্জাজ, হয়তোবা তোমার বাবা আছে, আমি জানি না তুমি কে, কোথাকার, কোন ভূগো। এখন it is a corporate decision, Hajjaj, not to recognize twenty-first February, not to recognize any of the development done by Doctor Muhammad Yunus. Hajjaj, observe carefully and listen carefully what I say. কয়েকটা বাচ্চা ছেলে তারা ইতিহাস জানে না, কিন্তু তারা ভারতীয় চুতমারানি হাসিনা শেখকে পন্দে লাথি দিয়ে বের করতে সমর্থ হয়েছে, যেখানে তোমার মতো বালছাল কোনো কাজে লাগে না হাজ্জাজ।
সো এই ছোট বাচ্চা ছেলেদেরকে আন্ডারমাইন করে নিজেকে কাহুনা বানাতে চাচ্ছ? You are not a big kahuna, Hajjaj. Who the fuck are you? তুমি কি দেখতে পাচ্ছ হাজ্জাজ, বাংলাদেশের নিউজ পেপার ধর্ষণকে এখন কিভাবে হাইলাইট করছে? তুমি কি দেখতে পাচ্ছ বাংলাদেশের অপরাধ প্রবণতাকে বর্তমান মিডিয়া কিভাবে হাইলাইট করছে? Isn't it a corporate decision? Isn't it? যদি বাংলাদেশের নিউজ পেপার এবং মিডিয়া কন্টিনিউয়াসলি ধর্ষণ, জঙ্গি, খুন, রাহাজানি, ডাকাতি, হত্যা এগুলোকে ফোকাস করে, তাইলেই তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে আন্ডারমাইন করা যাবে, তাই না হাজ্জাজ? তো তুমি যদি মনে করো just these are the people did not publish anything or did not focus on twenty-first of February, do you think it's the failure of these young leaders, student leader? Hajjaj, আমি তোমারে গালি দিলাম না, কারণ আমি তোমারে চিনি না। আমি তোমারে গালি দিলাম না, কিন্তু আমি তোমাকে লাইনে রাখলাম, বুঝে কথা বলো। বাংলাদেশের কর্পোরেট ওয়ার্ল্ড যদি সিদ্ধান্ত নেয়, এই কর্পোরেট ওয়ার্ল্ড কারা জানো? ক্রিমিনাল। এই কর্পোরেট ওয়ার্ল্ডের সাথে কোঅর্ডিনেট করছে কারা? সেক্রেটারিয়েটে ভারতের অ্যাপয়েন্টেড কতগুলো মাদার সান, যাদের মা বেশ্যা জন্ম দিয়ে বের করেছে, এই বেশ্যাগুলোকে এখন ওখানে বসে আছে, কর্পোরেট ওয়ার্ল্ডকে সাপোর্ট করছে। তারা ডক্টর ইউনূসকে সাপোর্ট করে না, মুখে মুখে সাপোর্ট করে, কিন্তু পিছনে বিহাইন্ড the scene তারা ওয়াকারের পাচাটে। তো হাজ্জাজ, ইন the future young লিডারদেরকে অসম্মান করার আগে একটু চিন্তা করো। আমি জানি না তুমি কে, হয়তোবা তোমার সাথে আমার একদিন কথাও হবে। তোমাদের তো আবার হেডাম এত চেটের বাল, তোমরা ফোন করলে আবার চিন্তা করো, আমার লোকজনরা ফোন করে বলে যায় জেকব মিল্টনের সাথে টকশো করবে, তখন সবাই উঠে দৌড় দেয়। জেকব মিল্টনের সাথে টকশোতে বসতে গেলে তখন তোমাদের পুটকিতে আর দম থাকে না। সো এ ধরনের কথা বলার আগে একজন লিটারেট লোকের সাথে তুমি বসো, কথা বলো। আমি লিটারেট কিনা জানি না, আমি তোমাকে গ্যারান্টি দিতে পারবো না আমি লিটারেট, আমি ভদ্র, আমার ভদ্র ঘরের সন্তান, এগুলোর গ্যারান্টি আমি তোমার দিতে পারবো না। কিন্তু তুমি ইস্যুভিত্তিক বিচারে যদি কথা বলতে চাও, তোমার যদি দম থাকে, আসো একদিন আমার সামনে বসো, তুমি যেগুলো বলছো এগুলো নিয়েই কথা বলি। কিন্তু এ ধরনের গাঁজাখুরি কথা বলে স্টুডেন্ট লিডার যারা আছে তাদেরকে আন্ডারমাইন করবে না।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর ভাষণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। তারা।